HOMEOPATHY KNOWLEDGE GAINER Peculiar disease solved by homeopathy. HOMEOPATHY KNOWLEDGE GAINER Peculiar disease solved by homeopathy.
Hello friend, আমাদের ইউটিউব চ্যানেল HOMEOPATHY KNOWLEDGE GAINER আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা জানেন আমাদের চ্যানেলে বিভিন্ন ধরনের হোমিওপ্যাথি রিলেটেড বিষয় নিয়ে আমরা আলোচনা করে থাকি। এক এক দিন এক একটি বিষয় নিয়ে কথা বলি, যেগুলো আপনাদের বাস্তব জীবনে চলার পথে অনেকটাই কার্যকরী হয়ে থাকে। আর আমাদের চ্যানেলের মূল উদ্দেশ্য হচ্ছে যারা গ্রাম বাংলায় থাকেন, যারা অর্থের অভাবে চিকিৎসকের কাছে বা ডাক্তারের কাছে যেতে পারেন না, বা অনেক সময় দেখবেন শহরাঞ্চলে যারা থাকেন তারা ব্যস্ততার জন্য কোনো ডক্টরের কাছে না যেতে পেরে নিজেরা বিভিন্ন জায়গা থেকে ইউটিউব থেকে বিভিন্ন বই দেখে মেডিসিন কালেকশন করে সেগুলো ব্যবহার করতে থাকেন। যার ফলে কি হয়, অনেক সময় ঔষধগুলো ব্যবহার করতে গিয়ে এতগুলো লক্ষণ তার কাছে এসে যায় যে কোনটা ব্যবহার করবেন আর কোনটা ছেড়ে দেবেন বুঝে উঠতে পারেন না, এবং যেটাই দেখেন সেটাই মনে হয় যেন তার ক্ষেত্রে কার্যকরী হয়ে যাচ্ছে। তো যার ফলে তাদের একটা সমস্যায় পড়েন এবং মেডিসিনটা ঠিকঠাকভাবে ইউজ করতে পারেন না। আর তবুও আমরা সর্বশেষ বলে রাখি, যদি আপনাদের মনে হয় যে কোনো কনফিউশন হচ্ছে, অবশ্যই আপনি আপনাদের ফ্যামিলি ফিজিশিয়ানের সঙ্গে একবার আলোচনা করে নেবেন ওষুধটি ব্যবহারের পূর্বে, তারপরে আপনারা ব্যবহার করবেন। তো সেই ধরনের আজকে আমরা একটি বিষয় নিয়ে কথা বলবো, এটি খুবই প্রাসঙ্গিক বিষয়। সেটা হচ্ছে দেখবেন যারা স্তনদানকারী মহিলা বা মায়েরা আছেন, তাদের হঠাৎ করে ব্রেস্টের মধ্যে একটা ব্যথা শুরু হয়ে যায়, বা অনেক সময় দেখা যায় একটা গ্ল্যান্ডের মতো ফুলে উঠেছে বা একটা টিউমারের মতো দেখতে জিনিস হাতে ঠেকছে হঠাৎ করে, কাল পর্যন্ত ছিল না আজকে দেখতে পাচ্ছেন, বা তার সঙ্গে হঠাৎ করে দেখবেন একটা ব্যথার উৎপত্তি হয়েছে একদম কারেন্টলি। যদি এরকম স্তনদানকারী মহিলারা এই ধরনের সমস্যায় পড়ে থাকেন যে হঠাৎ করে এই ব্রেস্টের মধ্যে ব্যথা হচ্ছে এবং প্রচণ্ড ব্যথা, এবং কোনো সময় একটা গ্ল্যান্ডের মতো হাতে ঠেকতে পারে, তো এর জন্য প্রথমেই আপনার বড় কোনো মেডিকেশনে যাওয়ার আগে এক দুদিনের জন্য এই মেডিসিনটি ব্যবহার করে দেখতে পারেন। আশা করি এটাতে অনেকটা উপকার পাবেন এবং এটা নির্মূল হয়ে যাবে। তো অনেক সময় দেখা যায় এই ধরনের সমস্যা যে হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি কি করবেন, যে মেডিসিনটি বলবো সেটা হচ্ছে আপনি প্রথমেই ব্রায়োনিয়া থার্টি দিনে চার থেকে পাঁচবার করে অন্তত দুদিন কি তিন দিন খাবেন। আশা করা যায় এতে আপনার সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো এই ব্রায়োনিয়া থার্টি এটি খুবই কার্যকরী ওষুধ এবং এটি ব্যবহার করার ফলে অনেকটাই উপকার হয় এবং আপনারাও উপকার পাবেন। তো সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ আমরা এখানে শেষ করছি। ধন্যবাদ।